নমস্কার বন্ধুরা, আজ রান্না করব কুন্দরি ভাজা। তাই কুন্দরি নিয়ে নিয়েছি, ছোট ছোট গোল গোল করে কেটে নেব। কুন্দরি কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিতে হবে। কুন্দরি কাটা হয়ে গেছে, দেখুন এইভাবে কেটে নিতে হবে। লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। গোটা গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে দিয়ে দিয়েছি, এবার কেটে রাখা কুন্দরি দিয়ে দেব। নেড়ে নিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য আঁচ কমিয়ে ঢাকনা ঢেকে দেব। ঢাকনা তুলে নিয়েছি, কুন্দরি সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে লাল করে ভেজে নেব। কুন্দরি ভাজা প্রায় হয়ে এসেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ কুন্দরি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুন্দরি ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে কুন্দরি ভেজে দেখুন, খেতে খুব ভালো লাগবে। কুন্দরি ভাজা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা একবার বাড়িতে এইভাবে কুন্দরি রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ।